Hello my dear aspirants, welcome to Smilestudy Hub Competitive English. Competitive ইংলিশের একটি সেরা ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বিগত বছরগুলোতে কিন্তু আমরা অনেক ধরনের এক্সাম দেখেছি, যে এক্সামগুলো নিয়ে এই বছরে ইউটিউবে কিন্তু তরজা চলছে রীতিমতো। তো সেক্ষেত্রে আমার যে বিগত ভিডিওগুলো ছিল তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য প্রত্যেককে মন থেকে ধন্যবাদ। তাই আজকের এই ভিডিওটাতে তোমাদেরই করা একটা প্রশ্নের জবাব আমি দেব, যেটা তোমরা আমার প্রিভিয়াস ভিডিওটাতেই কমেন্ট সেকশনে করেছিলে এবং সেই প্রশ্ন কিন্তু একাধিক ছেলে মেয়ে করেছিলে। আর ঠিক সেই কারণে দুটো প্রশ্নের জবাব দেব, আমার মতামত আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখা যাক ভিডিওটা কেমন এগোয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটার জবাব দিতে চলেছি, যেটা তোমাদের অনেকের প্রশ্ন ছিল, সেটা হচ্ছে মিসলেনিয়াস মেন্স প্রবাবলি বা সম্ভবত কবে হতে পারে। এবার এক্ষেত্রে আমি অন্যান্য বিগ মেন্টারদের সাথে প্রায় একমত। আমার নিজের যে মতামত যে মিসলেনিয়াস মেন্স মোটামুটিভাবে এখনো পঁয়তাল্লিশ দিন বাকি আছে, আমার যেটুকু মনে হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা ডেটটা দেখি, তো জুলাইয়ের যদি দেখি এই মুহূর্তে, তো সেটা হচ্ছে আজ আজ হচ্ছে আঠেরোই জুলাই। তো আজ যেহেতু আঠেরোই জুলাই, অন্তত তিরিশ দিনের নোটিশ তো ওরা দেবেই, এটুকু ধরাই যায়। তো যেহেতু তিরিশ দিনের মতো একটা টাইম আমরা পেতে চলেছি, তো একদম সেফলি যারা মিসলেনিয়াস মেন্সে বসতে চাও, সত্যি তোমরা প্রচুর পড়াশোনা করছো, তারা একদম সেফলি তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ দিনের একটা সেগমেন্ট রেখে চলতে পারো। আমার নিজের মনে হয় না সেপ্টেম্বরের আগে মিসলেনিয়াস মেন্স হবে, আগস্ট মাসে মিসলেনিয়াস মেন্স হবে বলে আমার মনে হয় না। আমি ভুল হতে পারি, কিন্তু এটা জাস্ট একটা ব্যক্তিগত মতামত। তাই এবার তোমরা অন্যান্য ভিডিও দেখো, এটা সুমিত স্যারের মতামত তোমরা জানতে চেয়েছিলে, কারণ বিগত দু তিন বছরে আমার মতামত তো অনেক বেশি সাইন্টিফিক হয়, বিশ্লেষণ আমি করি, এটা তোমরা তোমাদের কমেন্ট সেকশনেই লেখো, তো আমার খুব ভালো লাগে। সেই কারণে তোমরা আপাতত সেপ্টেম্বরটাই ধরে চলো। আমার মনে হয় পুজোর পরে হবে, মানে দুর্গাপুজোর পরে, এটা আমার মনে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমরা তোমাদের মতো প্রিপারেশন নাও। আর মিসলেনিয়াম মিসলেনিয়াস মেন্সের অনেকের প্রশ্ন ছিল যারা মেন্সে কোয়ালিফাই করেছো যে স্যার মিসলেনিয়াস মেন্সের জন্য আপনি কোনো ডেসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করেছেন কিনা। তো সেক্ষেত্রে জানিয়ে রাখি, আমি কোনো ডেসক্রিপটিভ ব্যাচ শুধুমাত্র মিসলেনিয়াস মেন্সের জন্য লঞ্চ করিনি। আমার একটা overall descriptive foundation batch fifth August launch হতে চলেছে, যেটা কিনা ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশকে টার্গেট করে করা। এখানে আমি ডিটেলটা দিয়ে দেবো, তোমাদের যদি ভালো লাগে তোমরা কথা বলে নিতে পারো। তবে এটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গের মধ্যে শ্রেষ্ঠতম ডেসক্রিপটিভ ব্যাচটা কিন্তু প্রবাবলি আমরাই রান করি। এখানে সাপ্তাহিক খাতা চেক করে দেওয়া হয়। চলে আসছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নটা তোমাদের ছিল যে ক্লার্কশিপের কাট অফ কত যেতে পারে? নিশ্চয়ই প্রত্যেকের ছিল, কমেন্টে জানিও কতগুলো ছেলে মেয়ে আমারই ভিডিওতে এসে তোমরা লিখেছিলে যে স্যার একটু বলুন ক্লার্কশিপের কাট অফ কত যেতে পারে। তো আজকে আমি ক্লার্কশিপের কাট অফটা নিয়েও কিন্তু একটু আলোচনা করব। দেখো, আমার দুটো কনসেপ্ট এখানে ক্লিয়ার করার আছে তোমাদের সাথে, ধরে রাখতে পারো এটা একটা আলোচনা করছি। সেটা হচ্ছে মিসেলেনিয়াস মেন্সের সময়তে যখন মিসেলেনিয়াস প্রিলিমস হলো, বহু ইনস্টিটিউটই তাদের মতো করে আইডিয়া লাগিয়েছিল, তারা তাদের মতো করেই বলেছিল যে একশো দশ, একশো পনেরো কিংবা একশো পঁচিশ যেতে পারে। সম্ভবত যেটুকু আমি খোঁজ পাচ্ছি, তোমরা আমাকে জানিও আমি যদি ভুল হই, একমাত্র আমার ইনস্টিটিউটেই এই ইউটিউব চ্যানেলেই আমি বলেছিলাম যে একশো পঁয়ত্রিশ চল্লিশের নিচে কিন্তু কাট অফটা যাবে না, ঠিক আছে? যেহেতু কাট অফটা যাবে না বলেছিলাম, তো নিশ্চয়ই আমার কিছু একটা আইডিয়া ছিল যে এর বাইরে যাবে না। তো সেই আইডিয়াটা থেকেই যখন দেখলাম যে আমার পারসেপশনটা ঠিক বেরিয়েছে, আমার ডাউটটাও ঠিক বেরিয়েছে যে সত্যি কাট অফ একশো চল্লিশের নিচে যাবে না বলতাম, ওটা একশো পঁয়তাল্লিশ গেছে, তো I was right. সেই জন্যই আমার মনে হয় যে সেই সেগমেন্টারই একটা বড় অংশ ক্লার্কশিপে বসেছে। ভালো করে বুঝবে ব্যাপারটা, সেই সেগমেন্টেরই একটা বড় অংশ ক্লার্কশিপে বসেছে। এবার এরা যেহেতু ক্লার্কশিপে দিচ্ছে, অর্থাৎ তোমরাই, তোমরা যারা ডাব্লিউবিসিএস এ প্রপার প্রিপারেশন নিচ্ছিলে, যারা দু হাজার চব্বিশে ডাব্লিউবিসিএসটা দিতে পারলে না, তোমরাই বসেছিলে। তাহলে এবার কি দাঁড়ালো ব্যাপারটা? ব্যাপারটা হলো যে ক্লার্কশিপেরও কাট অফ কিন্তু হাই যাওয়ার একটা বেশি চান্স আছে। ক্লার্কশিপের কাট অফটাকেও কিন্তু দেখতে হবে মোটামুটিভাবে একটু হাই যেতে পারে, কম গেলে ভালো, কিন্তু হাই গেলেও কিছু করার থাকবে না। তো সেক্ষেত্রে যারা সুমিত স্যারের কাট অফ জানতে চাইছিলে, আমার প্রেডিকশন জানতে চাইছিলে, তাদেরকে বলি আমার মনে হয় ক্লার্কশিপের কাট অফ থাকতে চলেছে মোটামুটি, আমি একটা সাত নম্বর নম্বরের একটা উইন্ডো তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আটান্ন থেকে পঁয়ষট্টি। আটান্ন থেকে পঁয়ষট্টির মধ্যে আমার মনে হয় কাট অফ থাকতে চলেছে, যেখানে আটান্ন থেকে ষাটের রেঞ্জটা আমি কমই ধরছি, কিন্তু তবুও ফর সেফ সাইড আটান্ন থেকে পঁয়ষট্টি যাদের আসছে তারা একদম শিওর শট অন্তত প্রিপারেশন নেওয়া শুরু করো, আমি এটুকুই বলতে পারবো। এই ভিডিওটা এতটাই। একটা কোর্সের ডিটেলস এখানে আমি শেয়ার করে দিচ্ছি। পাঁচ তারিখে লঞ্চ হচ্ছে কোর্সটা। এই কোর্সটা ইংরেজি ডেসক্রিপটিভ কোর্স, ডাব্লিউবিসিএস কে টার্গেট রেখে করা হয়েছে, অর্থাৎ ডাব্লিউবিসিএস এর মধ্যে বা ডাব্লিউবিসিএস এর নিম্ন স্তরে যত এক্সাম আছে সব এক্সামই একটাই ডেসক্রিপটিভ কোর্সে কিন্তু কাভার হয়ে যাবে। তো যেহেতু একটাই কোর্সে সবকটা কাভার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেরি কিসের, তোমরা চাইলে এই কোর্সটা এনরোল করতে পারো। এবং এই কোর্সে কিন্তু আমি মাসিকভাবেই কিন্তু ফিজ নেওয়ার ব্যবস্থা রেখেছি। তো চলো দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। Let's crack with smile.